তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষায় জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস 2022-23 কঠিন পরিস্থিতির মোকাবিলা আমাদেরকে করতে হবে, তাহলেই কিন্তু আমরা একদিন অবশ্যই সফল হব। কঠিন পরিস্থিতির মোকাবিলা আমাদেরকে করতে হবে, তাহলেই আমরা কিন্তু একদিন অবশ্যই সফল হব। এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওতে। তাই প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখবেন না, এখানেই বন্ধ করে দিন, ঠিক আছে? আমার এরকম কোনো উদ্দেশ্য নেই যে আমার ভিডিওটা অনেকজন দেখুক। আমার ভিডিওটা যদি সিরিয়াস ক্যান্ডিডেট 50 জনও দেখে, তাতে আমার ভিডিও করা সার্থক। এবং আমি এই টপিকটা নিয়ে কথা বলবো, আমার নিজস্ব কিছু ব্যক্তিগত মতামত আমি দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে বলা যাক যে কঠিন পরিস্থিতির মোকাবিলা করলেই আমরা কিন্তু অবশ্যই একদিন সফল হবো। কঠিন পরিস্থিতির মোকাবিলা করা শিখতে হবে। এই মুহূর্তটা কিন্তু আমাদের কঠিন পরিস্থিতি চলছে। প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন, প্রাইমারি টেট পাস 2022-23 ব্যতীত অন্য কেউ হলে নাও দেখতে পারেন ভিডিওটা, কারণ আপনাদের এটা ইন্টারেস্টিংও লাগবে না, মজার লাগবে না, হয়তো কোনো উপকারও লাগবে না। কিন্তু প্রাইমারি টেট পাস 2022-23 হলে অবশ্যই দেখুন। দেখুন আমাদের এই মুহূর্তে কিন্তু কঠিন পরিস্থিতি চলছে। 2022 টেটের কথা বলছি, 23 টেটের কথা বলছি। 22 টেটের কথাটা প্রথমে বলি। 22 টেট আমরা 2022-এ টেট দিয়েছি, আমাদের কাছে ওএমআরের আমাদের মানে কার্বন কপি রয়েছে, আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে, আমাদের সার্টিফিকেট আছে, কিন্তু নোটিফিকেশান আসেনি, যেটা প্রধান জিনিস, যেটা প্রধান যে নোটিফিকেশান আসেনি। নোটিফিকেশান পরে আমাদের নিয়োগ এখনও শুরু হয়নি, নোটিফিকেশানটাই আসেনি। ইন্টারভিউ নোটিফিকেশানটা আসলেও আমরা ইন্টারভিউ দেওয়ার পর দীর্ঘ যে প্রক্রিয়াটা মানে ইন্টারভিউ হতো, তারপর কী বলবো কাউন্সেলিং হতো বা আস্তে আস্তে নিয়োগ হতো, সেটা হতে হয়তো 1-1.5 বছর লাগতো, কিন্তু নোটিফিকেশানটাই আসেনি। 23 সাল 24 সাল 2 বছর হয়ে গেল। তাহলে এটা কঠিন পরিস্থিতি মানে শুধুমাত্র কতটা যে কঠিন পরিস্থিতি সেটা শুধুমাত্র আমরাই জানি যারা 2022 টেট পাস করে আছি। এবং 23-এর কথাটাও যদি বলি, 23 সালে পরীক্ষা দিয়েছি, 24 সালটা পুরো কেটে গেছে। ওনাদের শুধুমাত্র প্রফেশনাল অ্যান্সার কি দিয়ে রেখে দিয়েছি, তাতে অনেকে বুঝতে পারছেন, কিন্তু অনেকের হয়তো 81, কারো 80 এরকম নাম্বার আটকে গেছেন। এসসি এসটিদের ক্ষেত্রে, জেনারেলদের ক্ষেত্রে অনেকে 89, 88 এরকম আটকে গেছেন। ওনারা ভাবছেন যে পাস করবো কী করবো না, বা প্রত্যেকে চিন্তা রয়েছেন যে রেজাল্টটা কবে দেবে, সার্টিফিকেট কবে পাবো, যদি সার্টিফিকেট না পাই তাহলে যদি নোটিফিকেশন দিয়ে দেয় 22-এর, তাহলে তার সাথে কি ইন্টারভিউ নিতে পারবো? তো এইভাবে নিয়ে এই সমস্ত বিষয় নিয়ে অনেক রকম সমস্যা রয়েছে 23দেরও এবং 22দেরও। এবং এখানে বিশেষ বা সবথেকে বেশি যে কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হচ্ছে যাদের বয়সটা অন্তত 35-এর উপরে চলে গেছে, যাদের বয়স 35-এর উপরে চলেছে, আমাদের যাদের বয়স 30-এর মধ্যে রয়েছে, 25-এর মধ্যে রয়েছে, আমরা বুঝতে পারছি যদি নোটিফিকেশনটা ইন্টারভিউ নোটিফিকেশন আসতে 6 মাস দেরিও করে বা 1 বছরও দেরি করে ধরে নিচ্ছি খুব বেশি, যেটা আমি বলি, তাহলেও কিন্তু আমাদের অনেক সময় থাকছে। যাদের আমাদের 25-এর মধ্যে বয়স আছে, 30-এর মধ্যেও যাদের রয়েছে, 35-এর মধ্যেও যদি আমি ধরি তাহলেও সুযোগ রয়েছে। কিন্তু যাদের 35 পেরিয়ে গেছে, 36, 37, 38, ওনাদের কিন্তু খুবই সমস্যা, খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। হয়তো বাড়িতে অসুস্থ বাবা মা রয়েছেন, বাড়ির প্রেশার রয়েছে, মানে আর্থিক অবস্থা খারাপ, আর্থিক অবস্থা খারাপ হতেই পারে প্রত্যেকটা মানুষেরই, ঠিক আছে, জীবনে আর্থিক অবস্থা খারাপ আসতেই পারে। তো সেদিক দিয়ে চাকরিটা পেলে হয়তো খুব ভালো হতো। তাই নোটিফিকেশনটা যত তাড়াতাড়ি আসে সেটাই আমাদের জন্য, সবার জন্য মঙ্গল। আমরা সবাই প্রার্থনা করবো ঈশ্বরের কাছে, কারণ এটাই আমাদের এক কাছে একমাত্র রাস্তা। কারণ পর্ষদের কাছে অনেকবার প্রার্থনা করেও, অনেকবার প্রশ্ন করেও ওনারা সেই প্রশ্নভুল মামলা, ওবিসি মামলার এই সমস্ত অজুহাত দেখাচ্ছেন।
যে পর্ষদ মামলা চলছে, ওবিসি মামলা চলছে, তাই 2022-এ নোটিফিকেশন দিতে পারছি না, আমাদের কাছে শূন্যপদ রেডি আছে, 23-এ রেজাল্ট দিতে পারছি না, ওবিসি মামলা চলছে বলে। এই সমস্ত কথা বলে পর্ষদ ডিলে করছে জিনিসটাকে। তবে আমার মতে এই কঠিন পরিস্থিতিটা যদি আমরা মোকাবিলা করতে পারি, অবশ্যই কিন্তু আমরা সফল হব প্রত্যেকেই। কারণ আপনি ধরুন না, আমি ধরে নিচ্ছি অনেকে বলবেন যে, অনেকে বলছেন 26 সালের ভোটের আগে যদি না হয় আরও পরে, আর হবেই না, পরে হবে, 5 বছর পরে হবে, 10 বছর পরে হবে। দেখুন, হ্যাঁ অবশ্যই এটা হতে পারে, হতে পারে 5 বছর পরে হবে, 10 বছর পরে হবে, কিন্তু আপনি কি এরকম গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে 10 বছর হবেই না কোনো নিয়োগ, 5 বছর হবেই না? ঠিক আছে, আপনি যেমন বলছেন যে 5 বছর হয়তো লেগে যেতে পারে, আমি তো এটাও বলতে পারি যে আমাদের কিন্তু স্বচ্ছ টেট, আমাদের কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। 14 সালের টেটের মতো নয় যে আমাদের সেখানে দুর্নীতি হয়েছিল তাই ওনাদের টেটটা এত বিলম্বিত হয়েছে, বিভিন্ন ধরনের কেস চলছিল। আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদের কাছে রয়েছে। 2022-এর টেটের কথা বলছি, 23-এরও কিন্তু একই রকম হবে রেজাল্ট দেওয়ার পর। আমাদের সার্টিফিকেট আছে, মানে ওএমআরের কার্বন কপি আছে, ডিজিটাল কপি আছে, তা আমাদের কোনো রকম কেউ দুর্নীতি করতে পারবে না। সেক্ষেত্রে আমাদের নিয়োগটা কিন্তু খুব বেশি দেরি করতে পারবে না। এই ওবিসি মামলার কেসটা খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যাবে, তাহলেই কিন্তু আমরা প্রত্যেকেই ইন্টারভিউ নোটিফিকেশনটা আশা করতে পারি। এবং এই যে কঠিন পরিস্থিতি, শুধুমাত্র নিয়োগ হচ্ছে না এখন, ইন্টারভিউ নোটিফিকেশন আসছে না, 23-এ রেজাল্ট দেয়নি শুধু তাই নয়, এই মুহূর্তে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন, যখন পাড়া প্রতিবেশী বা সমালোচকরা বলে তখন সেটা সহ্য করা তাও মানে সহজ কিছুটা। যখন এবার বাড়ির লোকও বলতে শুরু করে, আত্মীয় লোক, আত্মীয় পরিজন, কাছের কাছের মানুষ যারা বলতে শুরু করে, সত্যিই তো টেট পাস করেছিলি 2022-এ, চাকরি হবে তো আদৌ? 23-24 সালে এখন নোটিফিকেশন আসেনি, 24 সালে ফেব্রুয়ারি মাসটা প্রায় শেষ, মার্চ মাস পড়ে গেল, আচ্ছা 23-এর এখন রেজাল্টই আসেনি এক বছর, সত্যি হবে তো আদৌ? এত পয়সা দিয়ে 2 বছর ধরে, 2.5 বছর 3 বছর ধরে ডিএলএড করেছিস, টেট পাস করেছিস, এত একটা কঠিন পরীক্ষা, চাকরি হবে তো আদৌ? এবারে এই চিন্তাটা বিশেষ করে 35 উপরে যাদের রয়েছে অবশ্যই হবে, আমি তাদের জন্য প্রার্থনা করবো ঈশ্বরের কাছে যেন খুব তাড়াতাড়ি নোটিফিকেশনটা আসে। তবে আমার যেটুকু মনে হচ্ছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এটাতেও বলি, এই কঠিন পরিস্থিতিটা এই মুহূর্তে আমাদেরকে কিন্তু কাটিয়ে উঠতেই হবে। সেটা আপনি নিজের মতো করে বিভিন্ন মোটিভেশনাল বই পড়ে, মোটিভেশনাল কোনো ভিডিও দেখে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই সময়টা কোনো রকমে পেরিয়ে যান, অবশ্যই পেরাতেই হবে। এটা আমাদের কাছে কঠিন সময় বলবো, এবং এই কঠিন পরিস্থিতিটাকে আমরা যারা যারা পেরাতে পারবো, এই কঠিন পরিস্থিতিকে যে যে সহ্য করে থাকতে পারবে, এর সাথে সাথে ইন্টারভিউ প্রিপারেশন নেবে, তারাই কিন্তু সফল হবে, অবশ্যই সফল হবে একদিন। 14 সালের টেটদেরকে দেখে এবং 17 সালের টেটদেরকে দেখে আমরা শিখতে পারি। আমাদের কাছে কিন্তু এই যে নোটিফিকেশান আসছে না, এটাই একটা দুঃখের কথা। কিন্তু 17 সালের কথা ভাবুন, 17 সালের ফর্ম ফিল আপ হয়ে 17, 18, 19, 20, 21, 21, 5 বছর পর তারা পরীক্ষা দিয়েছিল। যারা কিন্তু 17 সালে ফর্ম ফিল আপ করে অনেকে কিন্তু হাল ছেড়ে দিয়েছিল, ভেবেছিল আর পরীক্ষাই হবে না 5 বছর যখন হয়নি। কিন্তু 21 সালে যখন হলো, 21 সালে যখন হলো পরীক্ষাটা, 17 সালে যারা ফর্ম ফিল আপ করেছিল অনেকে কিন্তু পরীক্ষা দিয়েছে, দেওয়ার পর 22-এ আবার রেজাল্ট দিয়েছে 1 বছর পর, তারপর ইন্টারভিউ হওয়ার পর 23 ইন্টারভিউ হওয়ার পর 24-এ নিয়োগ হয়েছে, মানে 8 বছর টাইম লেগেছে টোটাল প্রক্রিয়াটা। এবার এই কথাটা শুনে অনেকে বললেন তাহলে আমাদের কি 8 বছর লাগবে? 22-এ টেটের কথা বলছি।
22-এর টেটের অনেকে এবার বলবেন যে আমাদেরও কি 8 বছর লাগবে? 23-এর বলবেন আমাদের তো রেজাল্টই আসেনি, তাহলে আমাদের তো আরও মনে বেশি লাগবে, 8 কেন আমাদের 10 বছর বা 15 বছর লাগবে? এরকম কখনোই নয়। 14 সাল এবং 17 সাল সময় লেগেছিলো একটা প্রধান কারণ, 14 সালের সেখানে দুর্নীতি ছিল, এটা প্রমাণিত হয়েছে, টিভিতে আমরা সবাই দেখেছি। কিন্তু 22 এবং 23 টেট স্বচ্ছ টেট, শুধুমাত্র ওবিসি মামলার যে কেসটা এটা তত তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যাবে। এটা হয়ে গেলেই আমরা কিন্তু নোটিফিকেশনটার আশা করতেই পারি, কারণ পর্ষদ সভাপতিও ওই কথাটাই বলেছেন যে ওবিসি মামলাটা ঝুলে রয়েছে বলেই, নিষ্পত্তি হয়নি বলেই আমি নোটিফিকেশন দিতে পারছি না। আমাদের কাছে শূন্যপদও রেডি রয়েছে, 23-এর রেজাল্টও রেডি রয়েছে। তো এইটুকুই আবার লাস্ট বলবো, যারা যারা 22-23 টেট পাস রয়েছেন, এখন পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন বা যার সাথে দেখা হবে দেখবেন প্রত্যেকেই ডিমোটিভেট করার চেষ্টা করবে। কি এই কথাটা বলবে, চাকরি আর হবেই না, এই কথাটা শুনতে হবেই, ঠিক আছে? আমাকেও শুনতে হয়, চাকরি হবে না, সেই ডিএলএড করার থেকে শুরু শুনতে হচ্ছে। তখন শুনতে হচ্ছিলো টেট পরীক্ষা হবে না, ডিএলএড করে লাভ নেই। কিন্তু যখন টেট পরীক্ষা হয়ে গেলো তখন বলছিলো টেট পরীক্ষা হয়েছে, রেজাল্ট দিবে না। আমাদের তো 2022-এর যখন টেট দিয়েছিলাম 3-4 মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দিয়েছে, সার্টিফিকেট দিয়ে দিয়েছি। তখন যখন রেজাল্ট দেয়নি তখন বলেছিলো রেজাল্টও দিবে না, রেজাল্ট দেওয়ার পর বলছিলো সার্টিফিকেট এখন 5 বছর পর দিবে, সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এবার বলছিল যে ইন্টারভিউ হবে না, ইন্টারভিউটা হ্যাঁ সত্যি 2 বছর হয়নি, কিন্তু এখন যে 2 বছর হয়নি বলে অনেকে বলছে হয়তো 5 বছর 10 বছর হবে না, এরকম কখনোই হবে না। আপনারা দেখবেন খুব তাড়াতাড়ি হবে, এটুকুই আশা রাখবো। আশায় মানুষ বেঁচে রয়েছে, আমরা প্রত্যেকে কিন্তু আশায় বেঁচে আছি। আগামীকাল কী হবে আমরা কিন্তু কেউ জানি না, যা খুশি দুর্ঘটনা ঘটতে পারে। আমি বলছি না কারোর সাথে ঘটুক, ঘটবে, কিন্তু হতে পারে না, পারে না, হতে পারে অবশ্যই। আগামী বছর কী হবে আমরা জানি কেউ? আগামী বছর কার সাথে কী হতে চলেছে, কী ভালো ঘটতে চলেছে, কী খারাপ ঘটতে চলেছে। খারাপ ঘটবে না কখন আমরা জানি, কিন্তু আমরা কী ভাববো, আমরা কি খারাপ কথা ভাববো? আমরা ভাববো যে অবশ্যই ভালো ঘটবে। ঠিক সেরকমই আমরা এটা কেন ভাববো যে 5 বছর যদি না আসে, 10 বছর যদি না আসে, আমরা এটাই ভাববো 6 মাসের মধ্যে নোটিফিকেশান আসবে, খুব বেশি হলে 1 বছর 6 মাসই ধরবো, ধরে প্রস্তুতি নিতে থাকবো। কারণ যদি চলে আসে হঠাৎ করে নোটিফিকেশান ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পর, তখন কিন্তু যে এত সংখ্যক ক্যান্ডিডেট পাস করে বসে আছে 60-70 হাজার, শূন্যপদ যদি 15-20 হাজার দেয়, তখন কিন্তু অবশ্যই সমস্যায় পড়বো। তাই এই যে কঠিন পরিস্থিতি, এখন কঠিন পরিস্থিতি শুধু এই কারণে নয় যে 2 বছর নোটিফিকেশান আসেনি, 1 বছর 23 রেজাল্ট দেয়নি, আমাদের কী বলবো আমরা চাকরি পাচ্ছি না, শুধু এটাই নয়, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয়স্বজন থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে যে চাপ আসছে এবং এই কথাটা বলা হচ্ছে চাকরি আর হবে না কখনোই, তুমি বেকার বসে থাকো, মানে তা এটা কিন্তু ভুল কথা। এই কথা শুনে কেউ হাল ছেড়ে দেবেন না। এই কঠিন পরিস্থিতিটার মোকাবেলা করুন, এই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারলেই আমরা কিন্তু অবশ্যই সফল হব। আমি শেষে এই কথাটা বলে রাখি, শেষেই বলছি, এই ভিডিওগুলো দেখেও অনেকে হাসাহাসি করে, ভুলভাল কমেন্ট করে, উল্টোপাল্টা কমেন্ট করবে, করুন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। অনেকে আবার হাসাহাসি করে, হাসলেও হাসতে পারেন। আমার ভিডিও দেখে তো কেউ হাসছি, আমি এরকম পজিটিভ ভাবি, আমার ভিডিও দেখে তো কেউ কাঁদছে না, তাই হাসলে হাসুক। এই ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন যদি ভালো মনে হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আপনার ইচ্ছা হলে, না হলে করার দরকার নেই। আর এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করুন। কঠিন পরিস্থিতির মোকাবিলা করার পর 6 মাস লাগুক, 1 বছর লাগুক, আমি ধরে নিচ্ছি 2 বছর লাগেও, যাদের অন্তত 35-এর মধ্যে বেশি বয়স রয়েছে, 30-এর মধ্যে অনেক সুযোগ রয়েছে, 25-এর মধ্যে হলে আরও বেশি সুযোগ রয়েছে, ঠিক আছে। আর 35-এর উপরে যাদের রয়েছে একটু তাদের জন্য আমি প্রার্থনা করব যাতে খুব তাড়াতাড়ি নিয়োগটা হয়, 6 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে যাতে হয়ে যায়, যাতে ওনারাও সুযোগ পায়। আবার একবার বলছি, কঠিন পরিস্থিতির মোকাবিলা করুন। কঠিন পরিস্থিতিটা পেরিয়ে গেলে এই কঠিন পরিস্থিতিটা সব দিন থাকবে না। সব কঠিন পরিস্থিতি সবসময় থাকে না। ভালো সময় খারাপ সময় দুটোই কখনো চিরস্থায়ী নয়। ভালো সময় এক সময় কেটে যায়, খারাপ সময় কেটে যাবে। খারাপ সময় কেটে যখন ভালো সময় আসবে, তার জন্য ধৈর্য ধরে থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসে এবং নিয়োগ হয়। এবং অবশ্যই কঠিন পরিস্থিতির মোকাবিলা করুন, দেখবেন অবশ্যই সবাই সফল হবেন।